বসো। টিন পালিয়েছে, টিন। এই রানী, রানী বসো, চুপ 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 করো। মোটলাম ছোটু। এই রানী, তুই কোথায় ঢুকছিস রানী? আরে দাঁড়া, আনা এদিকে, এখানে নিচে নিচে আনা আনা। এই তো লাইট পড়ছে কেন? আগুটি এই তো নিচে তো দিচ্ছি, নিচে নিচে আনা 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 আনা। আয় গুটি আয়। আনা। এদের জ্বালায়, বাচ্চাগুলোর জ্বালায় কোনো বড়টা বসে খাচ্ছে না, নিয়ে পালাচ্ছে বাইরে, বলে খেতে দেবে না তো। তোমার মা আসছে, মা কিন্তু রাগী, তোমার মা কিন্তু রাগী। ধুর খাবো না যা। আগুটি আয়, তুই না এলে চায়ের আসর মানায়। চল এখানে দিচ্ছি, চল নিচে দিচ্ছি। আনে আনে আনে, যা নিচে যা, আনে আয় গুটি আয়, আনে আনে। আমার রানী বসে ঠিক করো, আমার রানী ঠিক করো। টিন, টিন তো এত তাড়াহুড়ো করে খেতেও পারবে না, টিনের খাবার কেড়ে খেয়ে নেবে, টিন বারণ করতে যাবে, মারামারি লেগে যাবে, টিন আর আসবেই না। এই সিট সিট, সব কিছু ম্যানেজ শিখতে হবে। এরা কিরকম কি সুন্দর বড়টা বসে খাচ্ছে দেখো, তোমাদের সেইভাবে শিখতে হবে। টিন, টিন ওখানে উঁকি মারছে আর পালাচ্ছে। এই গুড্ডি আয়, হ্যাঁ গুড্ডি, রানী এক দুই, নাম না নিচে, মানে এ ওপর দিকে যেয়ে বসে আছে, খাবারটা দিই নিচে দিচ্ছি। বন্ধুদের গুড মর্নিং বলেছিস? গুড্ডি আয়, আনে বুঝি আয়, গুড্ডি আয়, এই যে গুড্ডি, এদিকে এসো, ও জায়গাই পাচ্ছে না। আমাকে একটা না ওই কিরকম ট্রাইপড আছে এরকম করে ঘুরে ওই ট্রাইপড আনতে হবে, তবে আমার সব বাচ্চাগুলো কভার হবে। তাই তো আনাও খাও। গুন্ডা আর ব্ল্যাকি চলে যাওয়ার পর যেদিন গেছে সেই দিনই আমি রাত্রিরে, যেদিন গেছে সেই দিন রাত্রির 11টা বেজে গেছে, ওরা 10টায় পৌঁছেছে। খাওয়া দাওয়ার পর SMS করেছে 11টা যে এই ওদের খেতে দিয়েছি, ভালো আছে। হ্যাঁ, ব্ল্যাকি একটু বমি করেছে, মোটামুটি এই কথাই বললো। এরপর তার পরের দিন ভিডিও কল করেছি, দুদিন পর পর আমি ভিডিও কল করেছি, খবর নিয়েছি যে কেমন আছে। ভিডিও কল করার পর বন্ধুরা ওরা একটা ভিডিও পাঠিয়েছিল, আমি তোমাদের শেয়ার করে দিচ্ছি। এত আমার নিজের মন খারাপ হয়ে গেছে, গুন্ডা ওই নিচে দিচ্ছে, নিচে নিচে গুন্ডা ওইরকম কোণে মুখ খারাপ করে বসে আছে, মাথা হিট করে এত ডাকছে, ওই দেখ তোর বাড়ি থেকে ভিডিও কল করেছে, তোর মা ভিডিও কল করেছে, আসছেও না দেখছেও না, জানো কি মন খারাপ তার হয়েছে। তাকে দেখে আমি তো আর চোখের কান্না রাখতে পারিনি, এত কেঁদেছি। দিয়ে আমার বাড়ির লোক বললো যে আর ভিডিও কল করতে হবে না, এমনি ফোনেই খবর নিতে। এমনি ফোনেই খবর নিচ্ছিলাম কেমন আছে না আছে। কিন্তু একদিন দেখলাম ক্যালসিয়াম স্টিক দিয়েছে, আমাকে ভিডিও করে পাঠালো। তো খুব একটা হ্যাপি নেই, মানে গেছে তো সদ্য, এতগুলো দল ছাড়া হয়ে গেছে, খুব মন খারাপ। ওকে দেখে আমার এত মন খারাপ হয়ে গেছে, মানে কি বলবো। আর সেই থেকে না আমিও ডিসিশন নিয়েছি, আমার মিকাকে, আমার ব্ল্যাকিকে আর ফড়িংটা আমি দেবো না, আমার কাছেই রাখবো। এরাও যে ফড়িংটা তো এমনি রোগা পটকা, ওর নাম ফড়িং রেখেছিলাম, এ হচ্ছে শেষ বাচ্চাটা গুড্ডি, এত রোগা পটকা, রোজ ভিটামিন খায়, তবু দেখো বডি বলবে ও খেতে দেয় না ভালো করে, কিন্তু প্রত্যেক দিন ভিটামিন ক্যালসিয়াম চলছে, লিভার ওষুধ চলছে, তাতেও এইরকম অবস্থা। বসো গুড্ডি শীত, গুড্ডি শীত, আচ্ছা দিচ্ছি দিচ্ছি। এই তুই অত্যাচার এদের কাছে করিসনি, ছোটরা বড়দের কাছ থেকে যা দেখবে তাই শিখবে, জানিস তো গুড্ডি। ভালো কিছু শেখা, কিভাবে ম্যানার্স মানতে হয়, মায়ের কথা শুনতে হয়। দূর, আমি নিজেই কথা শুনি না তো ওদের কি বলবো, ওদের কিভাবে কথা শুনতে হয়। আমি অত্যাচার করি, ওদেরকেও শেখাবো কিভাবে অত্যাচার করতে হয়। তো বন্ধুরা জানি না ঠিক ভুল কি ডিসিশন হলো না হলো। ফড়িংটা তো গিয়ে ফড়িংটাকে খাইয়ে দিতে হয়, জানোই মাঝে মধ্যে খাইয়ে, ওকে প্রায় দিনই খাইয়ে দিতে হয়। ওর যদি এরকম মনে শোক লাগে, ও গিয়ে খাওয়া দাওয়া বন্ধ করবে, ও আর খাবি না, এমনি রোগা পড়তো ও ব্যাস ও মোমো। তার থেকে যা আছে আমার কোলে, আমার কোলে মিকা আছে, আমার মিকা, আমার ছোনা, সবাই আমার কাছেই থাক। আর জীবনে কোনোদিন কোনো ডগিকে আমি ব্রিড করাবো না, আমি ডিসিশন নিয়েছি। চলো সব কটাকে অপারেশন করিয়ে দেবো নিয়ে যাই। এখানে কসবায় না সরকারি হসপিটালে কোথাও অপারেশন, আমি যেখানে প্রাইভেটে জিজ্ঞেস করেছিলাম 10,000 টাকা করে নেয় এক একটা ডগি, সেখানে তো করাবার মতো এতটা ক্ষমতা নেই এতগুলো ডগি যখন। আর কি বলে, ওই সরকারি জায়গায় আমি খবর নিচ্ছি, আমি সব অপারেশন করিয়ে দেবো। আর যা আছে আমার ঘরে এমনি খেলে হেসে খেলে চলে যাবে। হ্যাঁ গো মা গো, আমার মিকা, আমার ছুনটা বাবা, আমার ননটা বাবা, ছুনটা বাবা। হরিণ পাসনি? আমিও পাইনি। হরিণ মরেছে। এই যে, এই যে, কেন?